আসসালামু আলাইকুম দর্শক, যদি বড় কোনো অঘটন, বড় কোনো বিষয় সামনে আর রাজনীতি মাঠে না থেকে থাকে, তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফিরে আসার ও শুভ দিকগুলাই আমরা স্পষ্ট দেখতে চাই। এবং সেই শুভ দিকগুলোর মধ্যে আমরা তারেক রহমান ফিরে আসার যখন থেকে কনফার্ম মেসেজ পাওয়া গেছে, কনফার্ম মেসেজ বলতে আমি বলতে চাচ্ছি যে আমি আমার বিশ্বস্ত সূত্রে আপনাদের সামনে প্রথম যখন জানাতে পারলাম, বাংলাদেশের যে কোনো পত্রপত্রিকা মিডিয়ার চেয়ে এবারে সবার আগেই আমরা আপনাদেরকে ইনফর্ম করেছিলাম যে হ্যাঁ, তারেক রহমান এবার আসছেন। যদিও একটু ঘাটতি ছিল, আমরা ধরে নিয়েছিলাম যে তিনি 16 ডিসেম্বর আসবেন, সেটা 10 দিন পিছিয়ে ছিল। এর আগে বহুবার আসা যাওয়ার কাহিনী ঘটেছে এবং আসবেন কি আসবেন না সেসব নিয়ে প্রবলেম তৈরি হয়েছে। অবশেষে তিনি এসে দেশের মাটিতে পাড়া দিয়েছেন। এই পাড়া দেওয়ার ফলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা সেটা হলো যে একেবারে সাদা চোখে যদি বলেন যে বাংলাদেশে রাজনৈতিক একটা শূন্যতা তৈরি হয়েছিল। ধরেন আপনি যদি এভাবেও দেখেন যে আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি খুব কোণঠাসা, জামাত কোণঠাসা, অন্য কোনো রাজনৈতিক দলের কাছে আপনার আশ্রয় প্রশ্রয় বিপদ আপদে বলা সেই জায়গাটাও নাই। কারণ বিএনপি বা জামাত অথবা অন্য রাজনৈতিক দলগুলো তখন একেবারেই তাদেরকে ঘরের ভিতরে বসিয়ে ফেলা হয়েছিল। ফলে আওয়ামী লীগের শাসনে একজন তো ছিল শেখ হাসিনা, সবাই মনে করতো শেখ হাসিনা দুর্দান্ত প্রতাপশালী মানুষ এবং যে কোনো ধরনের সামাজিক রাজনৈতিক সংকট দেখবেন তার দলের সবাই তাকিয়ে থাকতো শেখ হাসিনার দিকে এবং কোনো সময় শেখ হাসিনা বন্ধ কোনো একটা বিষয় নিয়ে গেলে পরে এটা সমাধান হতো। এখন যদি উল্টা পিঠটা দেখেন, যেটার উল্টা পিঠটা হচ্ছে তারেক রহমান দেশে আসা, আওয়ামী লীগ শেখ হাসিনা নাই এবার, কিন্তু সেই জায়গাটা এই 12-14 মাস 15 মাস ছিল না। মানুষের যে একজন তারেক রহমান আফটার অল যত কিছু হোক তিনি একটা রাজনৈতিক দলের প্রধান, সেই রাজনৈতিক দলের প্রধানের কাছে সব দল মত নির্বিশেষে যাবে। ফলে ওই যে অভিভাবকত্বের জায়গায় একটা শূন্যতা তৈরি হয়েছিল এবং বিরাজনীতিকরণ বলেন এবং মানে রাজনীতির যাত্রাটা অন্তত মিনিমাম শুরু হলো। যেমন সবাই বলছেন নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারির মতো লোকজন বলছে তারেক রহমান ফিরে আসার মধ্যে দিয়ে নির্বাচনটা কনফার্ম হলো। আমরা আপনারা যারা আলোচনা করি তারা তো বহুবার বলেছি যে ধরে নেবেন তারেক রহমান দেশে আসলো তাহলে ইলেকশনটা হয়ে যাবে, আর তারেক রহমান না আসলে ধরে নেবেন ইলেকশন নিয়ে প্রবলেম আছে। তারেক রহমান দেশে আসলো তো তার দল বিএনপি ক্ষমতায় চলে যাবে, এটা মোটামুটি একটা ক্লিয়ার একটা সিনারিও দেখা যায়। তারেক রহমান দেশে আসলেন মানে অনেক কিছুই তার কন্ট্রোলে চলে যাবে, এটা অটোমেটিক্যালি, তার এখানে এসে প্যারালাল গভর্নমেন্ট তৈরি করার কোনো দরকার নেই, সেরকম সিচুয়েশন। আসেন আজকের এই আয়োজনটা ভিন্ন একটু দিক দিয়ে আপনাদের সামনে সাজানো। সেই ভিন্ন দিকের মধ্যে বাংলাদেশের পত্রপত্রিকা খুবই ইন্টারেস্টিং। বাংলাদেশের পত্রপত্রিকা তারেক রহমানের ফিরে আসাটা কেউ মার্টিন লুথার কিং এর সঙ্গে তুলনা করছেন, নানান নিঃসন্দেহে খুব গর্জিয়াস হয়েছে। বিএনপি খুবই গর্জিয়াস আয়োজন করেছে। এই রিসেপশন আমরা আমাদের জীবনে খুব কম দেখেছি, দেখাই হয়নি বলতে গেলে। তারেক রহমানের দেশে ফেরার ইঙ্গিত, রাজনৈতিক অঙ্গনে জল্পনা, দীর্ঘ নির্বাসন শেষে তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে আলোচনা, তারেক রহমানের ফিরে আসা বিএনপিতে নতুন গতি, তারেক রহমান প্রত্যাবর্তন রাজনীতির মাঠে নতুন সমীকরণ, দেশে ফেরার প্রস্তুতিতে তারেক রহমান উত্তাল রাজনৈতিক অঙ্গন, আগে পেছনে যা আছে তাই আপনাদের সামনে শর্ট করে আমি তুলছি। তারেক রহমানের ফিরে আসা ঘিরে বিএনপিতে চাঙা ভাব, তারেক রহমানের প্রত্যাবর্তন রাজনীতির মোড় ঘুরছে, নির্বাসনে অবসান রাজনীতিতে তারেক রহমানের প্রত্যাবর্তন, তারেক রহমান ফিরছেন, মানব জমিন একটা হেডলাইন করেছে তাদের মতো করে। কোনো কোনো পত্রপত্রিকায় একটু এক্সাজারেট করা বা একটু কাছে মেশার চেষ্টা করা, এরকম ব্যাপার আছে এবং থাকবে, এটাও সত্য। মানব জমিন হেডলাইন করেছে তারেক রহমান আসার পরদিন, তারেক রহমান কি শুকতারা হয়ে উঠতে পারবেন প্রশ্ন করছে। এর বাইরে কালের কণ্ঠ, কালের কণ্ঠের কথা আমি সবসময় বলি, কালের কণ্ঠ এমন একটা পত্রিকা, এই কালের কণ্ঠ আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে প্রায় টানা 3 মাস তাদের ফ্রন্ট পেজে, মানে অনলাইন মাধ্যমটার ফ্রন্ট পেজে তারেক রহমানকে নিয়ে একটি নেগেটিভ রিপোর্ট টানা টাঙিয়ে রেখেছিল। সেই কালের কণ্ঠে এখন হচ্ছে একেবারেই বহু রঙিন ছোট ছোট হেডলাইনে G202 ফ্লাইটে অবতরণ তারেক রহমানের জন্য সংরক্ষিত এ সিট, সপরিবারে হিথ্রো বিমানবন্দরে ঢুকলেন তারেক রহমান, প্রতি সেকেন্ডে সেকেন্ড লন্ডনে হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন, হিথ্রো বিমানবন্দরের পথে তারেক রহমান, হিথ্রো বিমানবন্দরের পথে তারেক রহমান, তিল ধারণের স্থায়ী নেই 300 ফিট এলাকায়, বলছিল মানব জমিন। ইনকিলাব তার সব স্বভাব সুলভ কিছু হেডলাইন করেছে, যেখানে বলছে যে ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে জামাত, তারপর তারেককে ঠেকাতে মরিয়া ভারত, 55 কোটি সেকেন্ড পর বাংলাদেশের মাটি স্পর্শ করলেন তারেক রহমান, দেশ টিভির হেডলাইন। তারপর ঘুম থেকে উঠে পানি খাচ্ছেন তারেক রহমান, এই হেডলাইনও আছে। বিমানবালা নাস্তা দিচ্ছেন তারেক রহমান ও তার পরিবারকে, সেই হেডলাইন দেখতে পাচ্ছি আমরা। লিডার ফোন হাতে নিয়েছেন, আকাশে নেট সমস্যা করছে, ধৈর্য ধারণ করুন সবাই। দেশের মাটিতে ফিরে প্রিয় জেবুর সাথে জাইমা রহমানের খুনটুসির মুহূর্ত, তারেক রহমানের বক্তব্যে মুগ্ধ পরিমণি, কালের কণ্ঠ। তো এই যে বর্ণাঢ্য আয়োজন এবং প্রতি সেকেন্ডে সেকেন্ডে, এটা আমরা স্বদেশ প্রত্যাবর্তনের যে রাজনৈতিক ইস্যুগুলো দেখি তার মধ্যে একটা দেখেছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মুক্তিযুদ্ধের পরে। এরপরে আমার জীবনে আমার মনে পড়ে না যে এত বর্ণাঢ্য আয়োজন আর দেখা গেছে। কিন্তু ওই আবার বলছি, এই আয়োজনটা বাস্তবায়ন হবে এবং এই আয়োজনটার প্রভাব বাংলাদেশের মানুষ ভোগ করবে, সেটা হলো তারেক রহমান দেশে এখন যে চ্যালেঞ্জ,
তারেক রহমানের দেশে আসা নিয়ে পূর্ণিয়া সাহেব কি বললেন?
ওই যে কেউ নাই কেউ নাই এর মধ্যে তারেক রহমান এসেছেন, কোন একটা অঘটনও যদি দেশে ঘটে সেটাকেও তারেক রহমান কিছুই না, তারেক রহমান কোথাও কোনো ইঙ্গিতও দিবেন না। কিন্তু ওই যে একজন দেখলাম কালকে কমেন্ট করছেন যে তারেক রহমান দেশে চলে এসেছে, সমস্যা সব কেটে যাবে। ওই যে মানুষের একটা অনেক বড় এক্সপেকটেশন, এই এক্সপেকটেশন থেকে তাকে দেশের অনেক কিছুকেই পজিটিভলি দেখতে হবে। একটা জিনিস যেটা হয়েছে তার বক্তৃতাটায় গতকালকে কোনো হিংসা প্রতিহিংসা বিদ্বেষ ছিল না। এই ধারাটা বিএনপি ক্ষমতায় গেলে অথবা তারেক রহমান যখন সেটেল হয়ে বসবেন তখনও অব্যাহত থাকে কিনা তার উপরে অনেক কিছুই নিশ্চয়ই ডিপেন্ড করবে। আর পরবর্তী যে বিষয়, সেই বিষয়টা হলো ইনক্লুসিভ নির্বাচন। অ্যান্ড এই ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা ডক্টর ইউনূসের কাছে কি, তার সেই সরকারের কাছে কি আমরা জানি। তারেক রহমানের কাছে সেই ইনক্লুসিভ নির্বাচনের আলাদা কোনো সংজ্ঞা আছে কিনা, তিনি কি কোনো ঝুঁকি নিতে চান নাকি দেশকে এক কোন বিভেদের বাইরে একত্রিত করতে চান? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।